আসসালামু আলাইকুম প্রিয় সুধী, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো শুরু করা যাক। হঠাৎ বুকের ভেতরটা প্রচণ্ড ব্যথা শুরু হলো, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে যাচ্ছে। ঠিক তখনই ঘরের এক কোণে এক অদ্ভুত দৃশ্য, এক বিশাল কালো চোখের ফেরেশতা দাঁড়িয়ে আছে। মুখে কোনো হাসি নেই, কোনো দয়া নেই, হাতে এক ভয়ঙ্কর অস্ত্র। তার কণ্ঠস্বর বজ্রপাতের মতো, বলছে, তোমার সময় শেষ, আমার সাথে চলো। গলা শুকিয়ে গেছে, দুনিয়ার সব সম্পদ, টাকা পয়সা, প্রভাব এখনো অর্থহীন। নামাজের কথা মনে পড়ছে না, কিন্তু আর সময় নেই। তওবা করার ইচ্ছে করছে, কিন্তু ফেরেশতা বলছে, তওবার দরজা তোমার জন্য বন্ধ হয়ে গেছে। রুহু টেনে বের করা হচ্ছে। কাটার জার যেমন ভেতর থেকে ছিঁড়ে বের করে, তেমন ব্যথা পুরো শরীর জুড়ে ছড়িয়ে পড়ছে। এটাই মৃত্যুর কষ্ট, যা কারো চোখে দেখা যায় না, কিন্তু মৃত ব্যক্তি অনুভব করে। সব শেষ, চারপাশে অন্ধকার, ঠান্ডা মাটি, নিস্তব্ধ শূন্যতা। হঠাৎ মাটি কেঁপে উঠল। দুটি ভয়ঙ্কর ফেরেশতা এগিয়ে এলো। তারা প্রশ্ন করল, তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? কোনো উত্তর আসছে না। জীবনে যে রবকে চিনে রাখা উচিত ছিল, হায় আফসোস, আজ তার নাম জিভে আসছে না। কবরের দেয়ালগুলো চেপে ধরছে, মাটি ঠান্ডা থেকে আগুনে পরিণত হচ্ছে। দরজা বন্ধ হয়ে গেল চিরদিনের জন্য, এবং শুরু হলো আযাবের দীর্ঘ অপেক্ষা, যতক্ষণ না কিয়ামতের দিন আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর কেবল কিয়ামতের দিনই তোমাদের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।